আসসালামু আলাইকুম। আমাদের সমাজে আসলে অনেক হতাশার মধ্যে কিছু আশার সংবাদও আছে এবং সেগুলো আমরা যখন শুনি তখন আমরা আশায় বুক বাঁধি যে আমাদের একটা পরিবর্তন এই দেশের আসবেই, এই সমাজের একটা পরিবর্তন আসবে, এই মানুষের মানসিকতা একটা পরিবর্তন আসবে। যে আমাদের সময় একটা রিপোর্ট দেখলাম, লালমনিরহাট প্রতিনিধি এই রিপোর্টটি করেছেন। সেখানে বলা হচ্ছে যে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার দই খাওয়া আদর্শ কলেজের কলেজে দশ টাকায় দুপুরের খাবার পাচ্ছে শিক্ষার্থীরা। মাত্র দশ টাকায় পাওয়া যাচ্ছে, যেখানে অনেক সময় যে দুটা সিঙ্গারা খেলেও দশ টাকা লাগে, সেখানে দুপুরে শিক্ষার্থীরা দশ টাকা দিয়ে পেট ভরে ভাত খাচ্ছে। এবং এই অল্প টাকায় শিক্ষার্থীরা সবজি, ডাল মিশ্রিত খিচুড়ি, একটা ডিম খেতে পারছে। একটা ডিমের দামই তো এখন চোদ্দো পনেরো টাকা। তো সেখানে যে সবজি, ডাল মিশ্রিত খিচুড়ি এবং সেই সাথে একটা ডিম। দূর দূরান্ত থেকে ছেলেমেয়েরা আসে, যেহেতু সীমান্তের কাছে, তাই অনেকে সাইক্লিং করে আসে। প্রিন্সিপাল মহোদয় ও তিনি একজন উদ্যমী মানুষ এবং তিনি আসলে ছাত্রবান্ধব এবং একজন হিতৈষী মানুষ। তো কলেজের নাম হলো দই খাওয়া আদর্শ কলেজ। দই খাওয়া আদর্শ, নামটা সুন্দর, দই খাই ওখানে, দই খাওয়া আদর্শ কলেজ। সেখানে বলা হচ্ছে প্রায় সাতশো স্টুডেন্ট আছে। তার মধ্যে যে যিনি রান্না করেন, যে বাচ্চাদের যে রান্না করে খাওয়ান মনোয়ারা বেগম, তিনি বলেন যে আমি প্রায় প্রতিদিনই, অর্থাৎ কলেজ যখন খোলা থাকে, দুশো থেকে আড়াইশো বাচ্চাদের রান্না করে খাওয়াই এবং এই রান্না করে খাওয়াতে আমার খুব ভালো লাগে, আনন্দ লাগে এবং ওদের দেখি ওদের দেখে একটু স্বস্তি পাই, শান্তি পাই, নিজের ছেলেদের মতোই মনে হয়। এই যে একটি বিশাল মানবিক হৃদয়, এটা আমরা একটু যদি বোঝার চেষ্টা করি তাহলে কিন্তু আমরা নিজেরাও উৎসাহিত হতে পারি এবং অপরকেও এই গল্পগুলো আমরা বলতে পারি। এবং সমাজ কিন্তু এভাবেই পরিবর্তন হয়, একজনের দেখা দেখি পরিবর্তন হয়। আমরা শেষ হয়ে যাইনি, আমাদের সম্ভাবনা আছে। এই দই খাওয়া আদর্শ কলেজের অধ্যক্ষ মোফাজ্জল হোসেনের যে উদ্যোগটা, সেটা খুবই ভালো এবং এর খরচটা এই অধ্যক্ষ মানে মোফাজ্জল হোসেন তিনি এবং তার কয়েকজন দু একজন বন্ধুবান্ধব মিলে এই দুপুরে যে খাওয়ার আয়োজনটা হয় তার খরচটা করেন। কিন্তু এখন জিনিসপত্রের দাম বাড়াতে একটু হিমশিম খাচ্ছে এবং আশা করা যাচ্ছে যে এরকম পরিবেশ পরিস্থিতি হলে সমাজে অনেক মানুষ আছে যারা আসলে দান খয়রাত করেন। এই খবর যদি পান তারা নিশ্চয়ই সেখানে টাকা পয়সা দিবেন। এবং শুধু not only that, সারা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এরকম অনেক স্কুল কলেজ আছে যেখানে ছেলে মেয়েরা দরিদ্র পরিবারগুলো থেকে আসেন। এখন কলেজের মানে প্রিন্সিপাল হোক, স্কুলের হেডমাস্টার হোক, কিংবা মাদ্রাসার একজন হেড মাওলানা হন, তারা যদি আসলে চেষ্টা করেন তাহলে কিন্তু এরকম উদ্যোগ আমরা প্রতিটি স্কুল কলেজে আমরা নিতে পারি। এরকম কম পয়সায় যারা নিয়ে আসলে খুব দরিদ্র পরিবার থেকে আসে, নিম্নবিত্ত পরিবার থেকে আসে, তাদের ছেলে মেয়েদের ওইভাবে দুপুরে খাওয়ার ব্যাপারটা যদি আমরা নিশ্চিত করতে পারি, নিশ্চয়ই তখন তারা স্কুল কলেজে আসার জন্য আগ্রহ প্রকাশ করবে এবং সমাজে একটা উদাহরণ সৃষ্টি হবে। সেই উদাহরণের কারণে আমাদের একটা মানবিক একটা পরিবর্তন আসবে। আমাদের আসলে মূল সংকটটা এখন হলো মানবিকতার। আমাদের বাংলাদেশের মূল সংকট মূল্যবোধের। আমরা সত্যকে বিসর্জন দিয়ে দিচ্ছি, মিথ্যাকে আশ্রয় নিয়েছি, ভালোবাসাকে আমরা দূরে ফেলে দিয়েছি, অত্যাচার, নিপীড়ন, প্রবঞ্চনা এটাকে আমরা গ্রহণ করছি। এটা করলেই যেন আমরা ভালো থাকতে পারি। কিন্তু এই যে এই স্কুলটা, এটা এই যে কলেজটা, যে দই খাওয়া আদর্শ কলেজ, যে একটা মানে উদাহরণ সৃষ্টি করলো, আজকে এটা উৎসাহিত হয়ে আমিও দুটি কথা বললাম। আপনারা যারা শুনবেন তাদেরও ভালো লাগবে, তারা হয়তো এটা নিয়ে বলবেন। এই এই যে একটা উদাহরণ, এটার জন্য অন্যান্য প্রতিষ্ঠানের যে প্রধান যারা আছেন, স্কুলের প্রধান যিনি, মাদ্রাসার প্রধান যিনি, কলেজের প্রধান যিনি, তারা যদি এইভাবে উদ্যোগ নেন তাহলে যাই হোক এই ছেলে মেয়েগুলোকে তো কমপক্ষে দুপুরে খাওয়ানো যায়, এবং দুপুরে খাওয়ার পরে তারা যদি আবার ক্লাসগুলো বিকাল পর্যন্ত করে, তাহলে কলেজে স্কুলেই কিন্তু পড়ালেখাটা শেষ হয়ে যেতে পারে। তারপরে অন্যান্য শিক্ষক যারা থাকেন, কর্মচারী যারা থাকেন, তারাও উৎসাহ বোধ করেন যে ছেলে মেয়েরা সারাদিন স্কুলে কিংবা কলেজে আছেন, তারপরে আমাদের প্রিন্সিপাল মহোদয় কিংবা হেডমাস্টার এই একটা উদ্যোগ নিয়েছেন, ওদেরও একটা আগ্রহ থাকে। যখন স্কুল কলেজে ছেলে মেয়েরা ভর্তি থাকে তখন একটা পরিবেশ অন্যরকম হয়। তাহলে আমরা চাইব যে এই যে মোফাজ্জল হোসেন সাহেবের যে দই খাওয়া আদর্শ কলেজ, এই কলেজের মতো এরকম হাজার হাজার স্কুল কলেজ মাদ্রাসা আমাদের দরিদ্র ছেলে মেয়েদের যাদের দুপুরে খাওয়ার সুবিধা কম আছে, দূর দূরান্ত থেকে আসে, তারা ক্লান্ত হয়ে যায়, পড়ার দিকে অমনোযোগী হয়ে যায়, তাদের যদি এরকম একটি ব্যবস্থা করে তাহলে আমার মনে হয় একটা শিক্ষার নতুন একটা চেতনা জাগ্রত। তখন সরকারও হয়তো চিন্তা ভাবনা করবে যে ব্যক্তি উদ্যোগ এরকম করছে, তা আমরাও কিছু হেল্প করি। এবং এইভাবে হয়তো দেখা গেল যে সারা পৃথিবীতে যখন এটা ছড়িয়ে যাবে, বিশ্বের বিভিন্ন ডোনারগুলো হয়তো আমাদের এই সেক্টরে তখন তারা সাহায্য করার জন্য এগিয়ে আসবে। তবে ধন্যবাদ জানাই দই খাওয়া আদর্শ কলেজের অধ্যক্ষ মোফাজ্জল হোসেন এবং তার যে কয়েকজন বন্ধু এই মহতি কাজ করছে, ছেলেদেরকে দুপুরে খাবার অ্যারেঞ্জ করছেন দশ টাকার বিনিময়ে, হ্যাঁ, তাদের জন্য অনেক শুভকামনা এবং তাদের জন্য ভালোবাসা। ধন্যবাদ।